Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব mock test number sixty five. তো এর আগে এক থেকে সিক্সটি ফোর পর্যন্ত মক টেস্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই আগের মক টেস্টগুলো দেখে নেবে, এবং যারা নতুন আছো তাদের সবাইকে বলবো এই লাস্টের দিক থেকে মক টেস্টগুলো শুরু করবে না, কারণ আমরা অনেকটা হাই লেভেল পর্যন্ত চলে এসেছি। তোমরা প্রথম থেকে শুরু করবে, প্রথমে একদম জিরো লেভেল থেকে স্টার্ট করা আছে মক টেস্টগুলো, এবং সব প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও সবগুলোর জন্যই খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটা কথা বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখে নেবে, এবং এই যে ভিডিওটা দেখছো এটা আজকে রেকর্ডেড ভিডিও, ঠিক আছে? তো আমি একটু কাজের জন্য ব্যাঙ্গালোর যাচ্ছি, তো তোমাদের কাল থেকে হয়তো ক্লাস হবে না, ঠিক আছে? আমি ভিডিওটা লাস্টে তোমাদের জানিয়ে দেবো। তো ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, কবে ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়েছিল? এটা তোমাদের এসএসসি এমটিএস এবং এসএসসি সিজিএল দু হাজার উনিশে যে এক্সামগুলো হয়েছে সেখান থেকে মিক্স করে এই কোশ্চেনগুলো বানানো, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে? অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন নদীটি আরব সাগরে পড়েছে? তো এইগুলোর মধ্যে আরব সাগরে পড়েছে সিন্ধু নদী, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। তোমরাও কমেন্ট করতে পারবে, কিন্তু এই ভিডিওটা হচ্ছে রেকর্ডেড ভিডিও, ঠিক আছে? নেক্সট তিন নম্বর প্রশ্ন, নিচের কোন ক্রিকেটারকে রাজীব গান্ধী খেলরত্ন দু হাজার আঠেরো দেওয়া হয়েছে? তো আমরা জানি যে এই বছর দু হাজার আঠেরোতে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে বিরাট কোহলিকে, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো, অ্যান্সার করার চেষ্টা করো, নিচের কোনটি উড়িষ্যার ঐতিহ্যবাহী চিত্রকর্ম? তো মধুবনী, এটা তোমরা সবাই জানো, এসএস রেলের NTPC এক্সামে এসেছিলো বিহারের। তো এই উড়িষ্যার ঐতিহ্যবাহী চিত্রকর্ম কোনটি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পট্টাচিত্র, অপশন বি বা দুই এটা হচ্ছে অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নলিখিতর মধ্যে কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন না? দেখো কোশ্চেনটা কতটা স্ট্যান্ডার্ড করে দিয়েছে, তাই তোমাকে পড়তে হবে রিজার্ভ ব্যাংকের গভর্নর কে কে ছিল, তবে কিন্তু এটা তুমি অ্যান্সার করতে পারবে। তো অপশানগুলো সবাই বেশিরভাগ লোক মনমোহন সিং অ্যান্সার করবে, কিন্তু ওই মনমোহন সিং অ্যান্সার নয়, মনমোহন সিংও ভারতের গভর্নর ছিলেন। তো এটা অ্যান্সার হচ্ছে সুনীল আরোরা, ঠিক আছে? অপশান বি হচ্ছে এটার অ্যান্সার, তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন না। ছয় নম্বর প্রশ্ন, বাণভট্টের রচিত গ্রন্থটি কোনটি? বাণভট্টের রচিত গ্রন্থের নাম কি? তো এটা সবাই জানো যে কাদম্বরী হচ্ছে বাণভট্টের রচিত। পার্সি নববর্ষ কি নামে পরিচিত? পার্সিদের নববর্ষ কি নামে পরিচিত? এখানে এটার কোশ্চেন দিয়েছে। তো সাত নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হয়ে যাচ্ছে নবারোজ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই দু হাজার উনিশে যে কোশ্চেনগুলো নিয়েছে এসএসসি, তোমাদের বিশেষ করে এগুলো টিসিএসসি কোশ্চেনগুলো সেট করেছে, খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু, ঠিক আছে? ওয়ার অ্যান্ড পিস বইটি লিখেছেন কে? দেখো দু একটা ইজি প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে চলে এসেছে। তো ওয়ার অ্যান্ড পিস এই বইটি লিখেছেন লিও টলস্টয়। ডেবিট কার্ডে কতগুলি অঙ্ক আছে? তো আমাদের যে ডেবিট কার্ডগুলো হয়, এটিএম কার্ড যেগুলো, সেইখানে একটা ডিজিট থাকে অনেকগুলো, সেই ডিজিট কতগুলো ডিজিট থাকে সেটা এখানে কোশ্চেন। তো এটা অ্যান্সার হচ্ছে ষোলোটি, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন ইভেন্টের সাথে লর্ড কার্জন সম্পর্কিত? এগুলোর মধ্যে কোনটির সাথে লর্ড কার্জন সম্পর্কিত? তো তোমরা এটা অপশন দেখলে অ্যান্সার করতে পারবে যে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সাল, লর্ড কার্জন। তো এটা অ্যান্সার ইজিলি করতে পারবে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, টাইম ট্রায়াল শব্দটি নিম্নলিখিত কোন খেলাটির সাথে সম্পর্কিত? এই এই ধরনের স্ট্যাটিক জিকে প্রত্যেক এক্সামে আসছে, এটার জন্য আমি তোমাদের সেপারেট ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো টাইম ট্রায়াল এই শব্দটি সাইক্লিং, ঠিক আছে, সাইক্লিং শব্দের সাথে সম্পর্কিত। সতেরোতম লোকসভার স্পিকার কে? তো এখনও পর্যন্ত অনেকজন সুমিত্রা মহাজনই পড়ে আছে, কিন্তু আমাদের বর্তমান বা সতেরোতম লোকসভার স্পিকার হচ্ছেন ওম বিড়লা, ঠিক আছে, এটা মনে রাখবে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, বা তিন নম্বর ওম বিড়লা। ভারতীয় সংবিধানে কয়টি শিডিউল রয়েছে? তাড়াতাড়ি কমেন্ট করো, ভারতীয় সংবিধানে কতগুলি শিডিউল রয়েছে? তো ভারতীয় সংবিধানে বারোটি শিডিউল আছে। এবার দেখো, এটাও তোমাদের এসএসসি, এই প্রশ্নটা এসএসসি এমটিএস এসেছিল দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী, মনে হচ্ছে জনগণনা অনুযায়ী বা সেন্সাস অনুযায়ী ভারতের জনঘনত্ব কত, পপুলেশন ডেন্সিটি কত? তো এটা অপশন অনুযায়ী এটা অ্যান্সার হচ্ছে তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব ফিফটিন নাম্বার প্রশ্নে। ফিফটিন নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, যে কে ইলেকট্রন আবিষ্কার করেন? তোমাদের বলেছিলাম ইনভেনশন অ্যান্ড ইনভেন্টর, এখান থেকে প্রত্যেক বছর বা প্রত্যেক এক্সামে এখন প্রশ্ন আসতে শুরু করে দিয়েছে। তো ইলেকট্রন এটি আবিষ্কার করেছেন জে জে থমসন। তোমরা এটা কমেন্ট করে জানাবে জেমস চ্যাডউইক এবং ই রাদারফোর্ড এনারা দুজন কী কী আবিষ্কার করেছে, খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের অনেক পরীক্ষায় এসেছে। এবার দেখো, নিম্নোক্ত কোন মন্ত্রীর নাম যুক্তরাজ্য ভারত সম্পর্কের একশো জন প্রভাবশালী মহিলা উদযাপন তালিকায় স্থান পেয়েছে, এনাদের মধ্যে কে? তো তিনি হলেন নির্মলা সীতারামন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটা কিন্তু Current affairs, তোমরা একটু নোট ডাউন করে নেবে। নিচের কোন রাজবংশটি কুতুবুদ্দিন আইবক প্রতিষ্ঠা করেছিলেন? তো কুতুবুদ্দিন আইবক তোমরা সবাই জানো যে তিনি দাস বংশের প্রতিষ্ঠাতা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে হিন্দিকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে? তো বলছে কত নম্বর আর্টিকেল অনুযায়ী হিন্দি সরকারি ভাষা? তো আঠারো নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো, দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। তো এটি অ্যান্সার হচ্ছে ধারা তিনশো তেতাল্লিশ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শিখ ধর্মের পঞ্চম গুরু কে ছিলেন? তো তোমাদের বলেছিলাম, এটা তোমাদের দেখবে একটা ডাব্লিউবিসিএস এর জন্য হিস্ট্রি ডেসক্রিপটিভ ক্লাস শুরু করেছিলাম, অনেকদিন করানো হয়নি বাকিগুলো, কিন্তু এই ক্লাসটা করানো হয়েছিল। ওখানে পরপর যতজন শিখ গুরু ছিলেন তাদের পুরো ডিটেলস আমি অ্যানালাইসিস করে দিয়েছিলাম তোমাদের। তো এখানে পঞ্চম শিখ গুরু হচ্ছেন গুরু অর্জুন দেব, ঠিক আছে, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিম্নোক্ত কোনটির এসআই ইউনিট হলো পাস্কাল? পাস্কাল কার এসআই ইউনিট? তো পাস্কাল হচ্ছে প্রেসার বা চাপ, চাপের এসআর এসআই ইউনিট। নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের কেন্দ্রীয় বাজেট সর্বাধিক সময়ের জন্য উপস্থাপন করেছিলেন সর্বাধিক সময়ের জন্য? তো একুশ নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হচ্ছে মোরারজি দেশাই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোষের অর্গানলে নিউক্লিয়াস ব্যতীত ডিএনএ রয়েছে কোনটার মধ্যে? তো এটার অ্যান্সার কী হবে? তো এটার অ্যান্সার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, দেখো এটা একটা কিন্তু নতুন ধরনের প্রশ্ন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রাজ্যে মার্সি এবং অথবা পিএটি মাটি প্রধানত পাওয়া যায় না? পিএটি মাটি বা মার্সি মাটি প্রধানত পাওয়া যায় না। তো তেইশ নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। ঠিক আছে, মধ্যপ্রদেশে পাওয়া যায় না। জলের প্রাপ্ত নিচের কোন উপাদানটি ক্যান্সারের জন্য দায়ী? তো এইগুলোর মধ্যে কোনটা জলে পাওয়া যায় যে জন্য ক্যান্সারও হয়ে যেতে পারে? তো টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে আর্সেনিক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের তীব্র ঘাটতিতে দেখা যায় বা প্রোটিনের অভাবে কোন রোগটি হয়? তো তোমরা এটা সবাই জানো যে কোয়াশিওকর রোগ প্রোটিনের অভাবে হয়ে থাকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যখন কোনো বস্তু মেরু এবং মেরু বলতে এখানে তোমার বলছে পোল, যেটাকে বলা হয় পোল এবং ফোকাসের মধ্যে স্থাপন স্থাপন করা হবে তখন অবতল আয়না দ্বারা নির্মিত চিত্রের আকারটি কি হবে? তো এটি অ্যান্সার হচ্ছে বর্ধিত হবে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গুরু নানক দেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তো এর সাথে তোমরা কমেন্ট করে জানাবে যে গুরু নানক কত সালে জন্মগ্রহণ করেছিলেন, সেটা তোমরা কমেন্ট করে জানিও, এবং এই প্রশ্নটার অ্যান্সার কী হবে তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে তালওয়ান্ডি, অপশন সি বা তিন নম্বর হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি টোয়েন্টি এইট নম্বর প্রশ্নে, নিচের কোনটি ভারতীয় মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়? টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন কী হবে দেখো, তো টোয়েন্টি এইট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন বি ইউনিলিভার। ইউনিলিভার কোনো মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানি নয় ভারতীয়। নেক্সট, ভারতীয় জাতীয় খাদ্য সুরক্ষা আইনটি কোন বছর পাস হয়েছিল? ভারতীয় জাতীয় খাদ্য সুরক্ষা আইনটি কোন বছর পাস হয়েছিল? তো টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটি দু হাজার তেরো সালে পাস হয়েছিল। চলে আসি তিরিশ নম্বর প্রশ্নে, নিম্নলিখিত কোন রাজ্যে হাম্পি নৃত্য উৎসব উদযাপিত হয়? হচ্ছে এই রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যে হাম্পি নৃত্য উৎসব উদযাপিত হয়? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে কর্ণাটক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কোন রাজ্য বাড়ির ছাদের শীর্ষে মানে বাড়ির ছাদে বৃষ্টির জল সংগ্রহের কাঠামোর রাজ্যের সমস্ত বাড়িতে বাধ্যতামূলক করে দিয়েছে? যে এই রাজ্যে যখন এখন যেসব নতুন বাড়িগুলো তৈরি হবে সেখানে তার বাড়ির ছাদে এই বৃষ্টি জল সংরক্ষণের জন্য একটা জায়গা তাকে তৈরি করে রাখতে হবে, সেটা কোন রাজ্য সরকার বাধ্যতামূলক করে দিয়েছে? খুব ভালো একটা প্রচেষ্টা তাদের। তো একত্রিশ নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু রাজ্য সরকার। ঠিক আছে, মনে রাখবে Current affairs হিসেবে খুব ইম্পর্টেন্ট।
পিতৃতান্ত্রিক ক্রোমোজোমের সংমিশ্রণ কোন মহিলাতে ঘটে? তো পিতৃতান্ত্রিক ক্রোমোজোমের সংমিশ্রণ এটি ঘটে থাকে এক্স এক্স, ঠিক আছে, ক্রোমোজোমে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আট জুন দু হাজার উনিশ হিসাবে ভারতের যুব ও ক্রীড়ামন্ত্রী কে? এনাদের মধ্যে ভারতের যুব ও ক্রীড়ামন্ত্রী কে আট জুন দু হাজার উনিশ অনুযায়ী? তো তেত্রিশ নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হচ্ছে কিরেন রিজিজু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন গ্যাসের কারণে খাদ্যপণ্যের বিরূপতা দেখা যায়? এটা একটা নতুন প্রশ্ন, কে সঠিক অ্যান্সার দিতে পারছো? তো এটা অ্যান্সার হচ্ছে অক্সিজেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে চলে আসি, বুকস অ্যান্ড অথার্স থেকে আবার একটা প্রশ্ন, the room on the roof বইটির লেখককে বা উপন্যাসটির লেখককে? তো থার্টি ফাইভ নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে রাস্কিন বন্ড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন সিনথেটিক কেমিক্যাল ওজোন স্তরের হ্রাসের জন্য দায়ী, বা সিনথেটিক রাসায়নিক বা সিনথেটিক কেমিক্যালটি ওজোন স্তরে ক্ষয়ের জন্য বা হ্রাসের জন্য দায়ী? তো কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হিসেবে বানিয়ে দিয়েছে, কিন্তু অ্যান্সার সেই একই হবে, সিএফসি বা ক্লোরোফ্লোরো কার্বন, ঠিক আছে, অনেকজন কোশ্চেনটা ছেড়ে আসতেও পারে। নেক্সট, অরুন্ধতী রায় নিচের কোন আন্তর্জাতিক পুরস্কারটি পেয়েছে? দেখো কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কত ভালো, তো এটা অনেকজন কনফিউজিং হয়ে যাবে যে অরুন্ধতী রায় কোন আন্তর্জাতিক পুরস্কারটি পেয়েছে। তো অরুন্ধতী রায় মনে রাখবে তিনি ম্যান বুকার পুরস্কারটি পেয়েছেন। অ্যামিবা নিচের কোন বর্গের অন্তর্ভুক্ত? তো অ্যামিবা হচ্ছে প্রোটিস্টা, এই বর্গের অন্তর্ভুক্ত। হরিয়ানা হারিকেন নামে পরিচিত কে? হরিয়ানা হারিকেন নামে পরিচিত কে? তো থার্টি নাইন নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে কপিল দেবকে বলা হয় হরিয়ানা হারিকেন। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানগুলি নিম্নোক্ত কোন প্রাচীন সংস্কৃতির সাথে সম্পর্কিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানগুলি নিম্নোক্ত কোন প্রাচীন সংস্কৃতির সাথে সম্পর্কিত? তো এটার অ্যান্সার হচ্ছে মেসোপটেমিয়া, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো নেক্সট দেখো ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন, কোন রাজবংশ প্রাচীন ভারতের গান্ধার স্কুল অফ আর্টস তৈরি করেছিলেন? কোন রাজবংশ প্রাচীন ভারতের গান্ধার স্কুল অফ আর্টস তৈরি করেছিলেন? তো এটা হচ্ছে কুষাণ বংশ বা কুষাণ রাজবংশ। নিচের কোনটি দু হাজার টাকার ভারতীয় মুদ্রার নোটে উপস্থিত রয়েছে? তো এগুলোর মধ্যে কোনটি দু হাজার টাকার নোটের মধ্যে রয়েছে? তো এটা রয়েছে মঙ্গোলিয়ান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধান গঠনের সময় উনিশশো ছেচল্লিশ সালে কে সংসদ সদস্যের সাংবিধানিক উপদেষ্টা বা আইনি উপদেষ্টা হিসাবে নিযুক্ত হন? তো এটা তোমরা সবাই জানো, তিনি হচ্ছেন B N Rao, option A হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। তো ফর্টি থ্রি অ্যান্সার হয়ে গেল অপশন এ। এবার দেখো এই প্রশ্নটা একটু নতুন ধরনের, ভারতের জিআই ট্যাগের প্রসঙ্গে নিম্নলিখিত কোনটি সঠিক? তো এগুলোর মধ্যে সঠিক হচ্ছে পূর্ব ভারতের চামড়া, এটা হচ্ছে তামিলনাড়ু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি সম্পর্কে বলা হয়েছে? তো ফান্ডামেন্টাল ডিউটি তোমরা সবাই জানো ফিফটি ওয়ান এ, তো এখানে অপশন ডি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো ভারতীয় পুরুষের জাতীয় হকি দলের ক্যাপ্টেনের নাম কি? তো ভারতীয় পুরুষ জাতীয় হকি দলের ক্যাপ্টেনের নাম হচ্ছে option D Manpreet Singh. Allahabad bank এর হেডকোয়ার্টার কোথায়? তো তোমাদের বলছিলাম, দেখো এখান থেকেও প্রশ্ন এসছে যে বিভিন্ন ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়, সেখান থেকেও রিসেন্টলি প্রশ্ন আসছে। তো এটারও আমি সেপারেট ভিডিও তোমাদের বানিয়ে দেবো। তো এটার অ্যান্সার হচ্ছে কলকাতা। নেক্সট চলে আসি, স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল? স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল? তো স্বামী বিবেকানন্দের গুরুর নাম ছিল Ramakrishna Paramahansadev. Next forty nine নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীতের হিন্দি সংস্করণ কখন গৃহীত হয়েছিল? এটা দেখো একটু নতুন ধরনের প্রশ্ন, জাতীয় সঙ্গীতের হিন্দি সংস্করণ কখন গৃহীত হয়েছিল? তো এটি হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গুরু ঘাসিদাস জাতীয় উদ্যানটি অবস্থিত কোথায়? তো গুরু ঘাসিদাস জাতীয় উদ্যানটি এটি হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত। তো টপ ফিফটি কোশ্চেন আমাদের আজকে ডিসকাস হয়ে গেল। এবং তোমাদের যে কথাটা বলবো বলেছিলাম যে কাল থেকে, কারণ আজ রাতে তোমরা যখন এই ট্রেন দশটার সময় এই ভিডিওটা দেখছো তখন আমি ট্রেনে চেপে গেছি, আমি যাচ্ছি ব্যাঙ্গালোর মেডিকেলের জন্য, ঠিক আছে। তো আসতে এক সপ্তাহ মতো টাইম লাগতে পারে। তো ওইখানে যদি টাইম পাই তাহলে সকাল দিকে যে স্ট্যাটিক জিকের ক্লাসগুলো করছি সেগুলো কন্টিনিউ করে দেবো, এবং যদি টাইম না পাই তাহলে এক সপ্তাহ কিন্তু কোনো ক্লাস হবে না। তো স্ট্যাটিক জিকের ক্লাসগুলো কন্টিনিউ করার চেষ্টা করবো, এই অনলাইন মক টেস্টগুলো কন্টিনিউ করা যাচ্ছে না। আবার ফিরে যখন আসবো তখন আবার নতুন করে আবার এরপর থেকে স্টার্ট করবো, ঠিক আছে। এতদিন এই যতটা পড়েছো পুরোটা আর একবার রিভাইজ করে নেবে, অনেক প্রশ্ন হয়ে গেছে। And thank you for coming.